এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে এই প্রোডাক্টটা উনি স্পেশাল কোনো কেমিক্যাল দিয়ে এটা ওয়াইপ আউট করেছে।
হুম। জি জি।
ওয়াইপ আউট এটা ছিল, এটা ওয়াইপ আউট হয়েছে।
Right right. হুম।
দেখছেন এটার আছে,
না।
এই যে ওইটা কিন্তু মেয়াদ আর দশ দিন আছে।
অথচ বাই অরিজিন উনি যদি ইম্পোর্ট করেন ওটা কিন্তু মেয়াদ দেওয়া ছিল। এই যে বাচ্চাদের প্যাম্পার্স দেখেন কোথায় মেয়াদ, কোথায়
এই যে দেখেন, এইটা, এই যে
এটা তোলা হয়েছে, কি বলবেন আপনি এটা?
এইটা আর এই যে আর কয়েকদিন দশ দিন আছে।
এই ইয়ে কই তোমার ফয়সাল, ইয়ে তোমার এদিকে আও।
কসমেটিক্স আপনারা কি ইম্পোর্ট করেন?
হুম?
কসমেটিক্স ইম্পোর্ট করেন? মানে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর আসেন। তাহলে বাইরে থেকে আসে সরাসরি?
এগুলো এসেনশিয়াল অয়েল, টি অয়েল, এগুলো অয়েল।
হুম হুম এটা অয়েল।
হ্যাঁ, এটা আমার খোলা।
আর কবে তারা বিক্রি করবে?
হুম সেটা ছাব্বিশ সাত, আজকে পনেরো তারিখ, আর দশ দিন আছে মেয়াদ। তো কি করবেন এটা? সবগুলো একই অবস্থা,
ওটি তো আমরা এটা তো আর কাস্টমারে নিব না স্যার, যেটা ডেট নেই এটা কি নেয় কাস্টমার?
কি করবেন? এটা টেম্পারিং করবেন না?
না না, ওগুলো ফালাই দিই আমি।
হুম এটা কি জিনিস? টার্মারিক পাউডার।
এটি অর্গানিক টার্মারিক পাউডার ছিল, এগুলো ইয়ে হয়ে গেছে, এগুলো বাদ হয়ে গেছে, এগুলো পিছনে রেখে।
এটা এটা কি বাইরে থেকে আসে? এটা বাইরে থেকে আসে।
হ্যাঁ,
বাদ কেন?
মানে এটি তো ডেট শেষ হয়ে গেছে এগুলো, মানে
ওই ডেট বের করেন।
এগারো উনত্রিশ এগারো চব্বিশে স্যার, এটা তো বা
হুম তো উনত্রিশ এগারো চব্বিশ, এত লং ডেটে আপনার এত আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এখনো রেখে দিয়েছেন কেন?
মানে এগুলো তো মানে এই ইয়ের মধ্যে ফালাই দিছি, এগুলো ফালাই
কেন এটা রেখে দিবেন কেন আপনি এতদিন? উনত্রিশ এগারো উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, আজকে জুলাই পনেরো জুলাই। হ্যাঁ,
ওগুলো আগের যারা লোক জিবাস
কেন এটা রেখে দেওয়ার উদ্দেশ্য কি আপনার? এটার মেয়াদ আছে? হুম চব্বিশ
কোনটা
বের করেন, বেবি ওয়াইপস এগুলো বের করেন। আপনি এখন বলবেন আপনি এটা এখন ইয়ে করবেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যেগুলো মেয়াদ শেষ সেগুলো আপনি এখন আপনার এখানে তো মেয়াদযুক্ত মেয়াদহীন দুটোই আছে।
এটা একটা এটা এক বক্স।
আমার কথাটা শোনেন, এখানে মেয়াদযুক্ত আছে মেয়াদহীনও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একই জায়গায় যেহেতু মেয়াদযুক্ত মেয়াদহীন, আপনি এটা ডিসকার্ড করবেন, যেহেতু নভেম্বরে দুই হাজার চব্বিশে মেয়াদ চলে গেছে, তাহলে এটা আমি কীভাবে বুঝবো আপনি এটা টেম্পারিং করে আপনি মেয়াদটা আবার রিগেইন করবেন না?
মানে যেগুলা ওগুলা এগুলা এপাশ মানে এটা
তো উনি ডিক্লেয়ার করছে যেটা ওনারা সেল করবেন না, কিন্তু বিশ নয় দুই হাজার চব্বিশের এই বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের এই প্যাম্পার্সটা এখনো থাকবে কেন?
জি। এক্সপায়ার্ড। এখন ব্যাপার হচ্ছে এটা কি যদি পিছনে থাকে,
না পিছনে তো মেয়াদ যুক্ত আছে, মেয়াদহীনও রয়েছে। এটার মেয়াদ কোথায় আমাকে বলেন?
এটার মেয়াদ কোথায়? আর এটা এটার মেয়াদ আছে, এই যে এটার মেয়াদ আছে, এটাও মেয়াদযুক্ত। এটা এটা মেয়াদ আমি আপনাকে এখন বলি, আমি বলি এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে এই প্রোডাক্টটা উনি স্পেশাল কোনো কেমিক্যাল দিয়ে এটা ওয়াইপ আউট করেছে।
না, this is this is dangerous food, dangerous food. হুম জি জি,
ওয়াইপ আউট এটা ছিল, এটা ওয়াইপ আউট হয়েছে।
রাইট রাইট, এটা এটা বোঝা যাচ্ছে আপনাকে, ইজিলি বোঝা যাচ্ছে এটা।
আপনি ক্লিয়ার বিষয়টা?
এটা আমরা একদম ইজিলি
তাহলে আপনি কি এখন দাবি করবেন উনি এটা ডিসপ্লেতে রাখেন, আলাদা রেখেছে?
No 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 no, this that's really.
S M A বাচ্চাদের এটা এটা বের করে, এটা ডিসপ্লেতে আছে। এই হ্যাঁ,
এই যে এটা সেলফে ছিল, এটারও পেছনে নাই।
এখানে এখানে এটা নোট করবে।
এই সভাপতি সাহেবকে আমাকে দেখান, দেখছেন এটার আছে,
হুম না,
এই যে ওইটা কিন্তু মেয়াদ আর দশ দিন আছে।
অথচ বাই অরিজিন উনি যদি ইম্পোর্ট করেন ওটা কিন্তু মেয়াদ দেওয়া ছিল। এই যে বাচ্চাদের প্যাম্পার্স দেখেন কোথায় মেয়াদ, কোথায়
এই যে দেখেন, এইটা, এই যে
এটা তোলা হয়েছে? কি বলবেন আপনি এটা?
এইটা, আর এই যে আর কয়েকদিন দশ দিন আছে।
এই ইয়ে কই তোমরা, ফয়সাল, ইয়ে তোমরা এদিকে আও, এদিকে আসো।
দেখেন এটা কয়েকদিন আছে, এটা ওনার সেলফ থেকে পেলাম।
এটার ইয়ে নাও, ছবি নাও।
এটা কেন করছো তোমরা?
না, বুঝতে পারছি।
বলেন আপনি, আপনি তো আমাকে বললেন ওখানে কি বললেন, এগুলো আপনারা বিক্রি করবেন না।
না
আমার সাথে কথা বলেন, ফোনটা রেখে দেন। আপনি বললেন বিক্রি করবেন না, এখন আপনার এটা ডিসপ্লেতে আছে আর এটা ভিতরে রয়েছে। তাহলে এটার এই যে মেয়াদের যে লেবেলিং করেছে ওরা, কর্তৃপক্ষ যেটা করেছে এখানে মুদ্রণ করেছে, এটা নাই কেন? সেটা এটা আপনি মুছেছেন কিনা সেটা বলে, একদম সোজা কথা বলবেন।
ফয়সাল, হ্যাঁ ঠিক আছে, ফয়সাল ফয়সাল যাওয়ার পরে আমি দায়িত্ব নিছি না, ফয়সাল আগে ছিল না,
হুম হুম
হুম
তারপরে আমি নিছি। আর এরপর তো দোকান আমি গুছাইতে বুঝতে পারছি।
হুম
তখন আমি জব দিব, এর আগে তো দুই
এখন ইয়ে কই তোমার? ইয়ে ইয়ে কে এখন? বনানী বাসায় কে
ওই মাসুদাই যাচ্ছে।
আচ্ছা, আমি এত
আসতেছে?
হ্যাঁ
কথা আপনাকে জানতে চাচ্ছি না। এটা কি আপনারা এই যে
এটা কি বুঝছো?
হ্যাঁ, এটা ওরা করছে, এটা ওরা করছে যে এই বছর।
মেয়াদের তারিখটা কি আপনারা ওয়াইপ আউট করেছেন, মুছেছেন কিনা সেটা বলেন।
হ্যাঁ এটা ওরা করছে আগে, হ্যাঁ করছে করছে হ্যাঁ করছে, না এটা করছে, হ্যাঁ হয়েছে।
করছে কি, করছে কি করেনি? করছে, কারণ এটার মেয়াদ আছে, এটার মেয়াদ নাই। তাহলে এটা কি প্রতারণা হয়েছে? তো এটা কেন করেছেন?
এটা তো বছরে যে বছর আগে আমি
ওই আগের স্টাফ করে গেছেন না?
ও ও আগে স্টাফ, ও নতুন দায়িত্বে আসছে তো ও জানে না
এই যে স্যার
এটা কারা আপনার চিন্তা করছেন এটা বাচ্চাদের ব্যবহার
বিষয়টা।
এটা এটা ওয়াইফ, এটা তো
করে?
এটা ওই বাচ্চাদের শরীর মোছার একটা।
আগের যারা দুইজন ছিল তারা আপাতত নাই, আমি আবার এক মাস
এই ইয়ে করবো আমরা, এই ইয়ে করো, এই প্রতিষ্ঠান বন্ধ রাখো। যেগুলো আপনি আমদানিকৃত কসমেটিক্স, না না, প্রথম কাজ হলো আপনার আমদানিকারক, আপনি আমদানিকারকের আপনার লেভেল থাকবে, স্টিকার থাকবে, আর আপনি এমআরপি দিবেন সেটা।
যেগুলো এক্সপায়ার এগুলো ফালাই হ্যাঁ স্টিকার লাগে
আর দ্বিতীয় কথা হলো মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টগুলো আছে এগুলো যে কালি দিয়ে, কি কালি দিয়ে মোছেন? কালিটা আছে কি দিয়ে মোছেন, কি দিয়ে?
কালি না, এটা চিনার চিনার দিয়ে কালি না,
এটা থিনারটা কোথায়? কই থিনারটা বের করেন, নিয়ে আসেন, যান যান যান, নিয়ে আসেন, নিয়ে আসেন।
মূলত এইগুলো
দেখি আমাকে একটা দেখান তো উঠে কিনা, এটা দেখি মোছেন, দেখেন না, মোছেন না, এখানে অ্যাপ্লাই করলে হবে এটা।
এটা আমি মুছবো কেমন?
ওই মেড ইন জার্মানি ওঠার লেখাতে অ্যাপ্লাই করেন। হ্যাঁ, এরপরে
আমি এখানে নিয়েছি দুই মাস।
দুই মাসে আপনি অবশ্যই শিখে গেছেন সেটা। আচ্ছা ইয়ে করেন, আপনাকে এক লক্ষ টাকা আমরা জরিমানা করলাম, এক লক্ষ টাকা জরিমানা পরিশোধ করেন, এটা গুরুতর অপরাধ আপনি।
আপনারা এই বিষয়টা দেখেন এবং উনি যদি যেন এই ধরনের কাজ কার্যক্রম আর চালিয়ে যেতে না পারে।
হুম,
আমরা আমরা তো লজ্জা পেয়ে গেলাম তো। আমরা মাসুদ ভাই, তুমি এটা দেখো, এটা ছবিটা নিয়ে যাও।
শরীফের মাথাটা সোজা করেন। হ্যাঁ।